নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা আমি করে দেখাচ্ছি এটা কিন্তু একটা দারুণ চটপটা রেসিপি। এটা স্ন্যাক্স হিসেবেও খুব ভালো লাগে, আবার মেন কোর্সের সাইড ডিশেও কিন্তু দারুণ লাগে খেতে। এবার দেখে নেওয়া যাক কী কী লাগছে এই রেসিপিটা করার জন্য। লাগছে কাতল মাছের পেটি। আমি পেটিগুলো এই যে নিয়ে নিয়েছি, এগুলো লম্বা লম্বা করে কেটে নেব। লঙ্কা বাটা লাগছে, লাগছে টমেটো পেস্ট, লাগছে কাশ্মীরি রেড চিলি পাউডার, এছাড়া লাগছে পেঁয়াজ বাটা আর লাগছে আদা রসুন বাটা। এবার আমি কি করব, মাছের পেটিগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। তারপরে একে একে আমি যে সব মশলাগুলো আছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো পেস্ট সব দিয়ে দেবো। কিন্তু এই একবারেই সব কিছু দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রাখতে হবে। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, মানে একঘেয়ে মাছ খেতে খেতে বোর হয়ে গেলে অবশ্যই একবার আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টিস্পুন মতো আমি এখানে পেঁয়াজ বাটা দিলাম। আমি সব কিছুই কিন্তু টিস্পুনের মাপে দিচ্ছি, কোনো টেবিল স্পুনের না। 1 টিস্পুন দিয়ে দিলাম আদা রসুন বাটা। এইবার দিয়ে দেবো হচ্ছে 2 টিস্পুন মতো টমেটো পেস্ট, যেটা করে রেখেছিলাম সেই টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি 2 টিস্পুন। এবার দিয়ে দেবো 1 টিস্পুন মতো লঙ্কা বাটা। ব্যাস, এই সবগুলো দিয়ে ভালো করে কিন্তু মাছটাকে ম্যারিনেট করে রাখতে হবে। এখনই শুকনো লঙ্কার যে গুঁড়োটা আছে, কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও দিয়ে দিচ্ছি। এটা অ্যারাউন্ড হাফ টিস্পুন মতো দিলেই হয়ে যাবে গিয়ে, এটা খুব বেশি লাগবে না। এটা জাস্ট কালারটা একটু সুন্দর আসার জন্য সেটাই, এটাতে কোনো ঝাল হবে না। এই যে সব উপকরণগুলো দিয়ে মাছটাকে আমি খুব ভালো করে মেখে এটা আধা ঘন্টা থেকে 40 মিনিটের জন্য কিন্তু রেখে দিতে হবে এইভাবে ম্যারিনেট করে। এই মাছটা এখন আধা ঘন্টা থেকে 40 মিনিটের জন্য এইভাবে ম্যারিনেট করা থাকবে। তারপরে আমি এটাকে নেক্সট আর কি যে রান্নাটা করব সেটা দেখাচ্ছি আর কি। এই যে আধা ঘন্টা হয়ে গেছে গিয়ে, এবার এই একটা আমি প্লেট নিয়ে নিলাম। এই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। এখানে আমি 3 টিস্পুন মতো কর্নফ্লাওয়ার নিচ্ছি, আর নেব মানে একদম সমপরিমাণে 3 টিস্পুন আমি বেসনও দেবো, দুটো আর কি সমপরিমাণে দেবো। আর এটাকে কোনো আমি ব্যাটার করব না, কিন্তু এই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন বেসন দিয়ে দুটোকে ভালো করে মিশিয়ে নেব আর কি শুকনো অবস্থাতে। এর মধ্যে কোনো জল টল কিচ্ছু পড়বে না আর কি। দুটোকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার 3 টিস্পুন বেসন দিয়ে দিলাম। তারপর অল্প জাস্ট 1 পিঞ্চ মতো একটু নুন দেবো, দিয়ে এটাকে ভালো করে যে হাত দিয়ে এইভাবে মিশিয়ে দিতে হবে। কিন্তু দেখতেই পাচ্ছেন এভাবে করে মিশিয়ে দিতে হবে হাত দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মাছটা যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, ম্যারিনেট করা মাছটা পুরো এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে দিয়ে কোট করতে হবে। কোট করে এটাকে আবার আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। তারপরে এটাকে ফ্রিজ থেকে বের করে এটাকে ভাজতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে গিয়ে মশলা ফিশ ফ্রাই। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আবারও বলছি, একঘেয়ে মাছ খেতে খেতে বোর হয়ে গেলে এই রেসিপিটা সত্যিই ভালো লাগে, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আপনারা। আর এটা যেমন মেন কোর্সের সাথেও যাবে, আবার ইভিনিং স্ন্যাক্সেও ভালো লাগবে। মানে আপনি ধরুন পোলাও, ফ্রাইড রাইস এগুলোর সাথেও আপনি অ্যাজ এ ফ্রাই দিতে পারেন। আবার মানে ভাতের সাথেও ধরুন ডাল, মাছ ভাজা, একঘেয়ে মাছ ভাজা খেতে ভালো না লাগলে এইভাবে মাছ ভাজা করেও কিন্তু ভালো লাগে। মশলা ফিশ ফ্রাই এটা দারুণ লাগবে খেতে। এই যে দেখতে পাচ্ছেন আমি কর্নফ্লাওয়ার আর বেসনে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এই মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। তারপরে বের করে জাস্ট এবার ফ্রাই করে নেবো। এই যে বের করে নিয়ে আসলাম, আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে গিয়ে এগুলোকে জাস্ট আমি ভেজে নেব। এই যে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটাকে ভালো করে গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে জাস্ট ভেজে নিলেই হয়ে গেল গিয়ে। এটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিলেই রেডি হয়ে গেল কিন্তু মশলা ফিশ ফ্রাই। এটা খেতে সত্যিই খুব ভালো লাগে আর খুবই কম ইনগ্রিডিয়েন্টসে হয়, আপনারা দেখতেই পেলেন, বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস লাগছে না। আর একটা কথা বলে দিচ্ছি, ভাজার সময় কিন্তু এটা লো ফ্লেমে করবেন, তাহলে মানে ভালো মতো ভাজা হবে, মাছটা ভেতর থেকেও সুন্দর ভাজা হবে। নাহলে জাস্ট কঠিনটা ভাজা হবে, মাছগুলো ভেতর থেকে কাঁচা লাগবে, খেতে ভালো লাগবে না। সেক্ষেত্রে ওই জন্য গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ভাজবেন, একটু টাইম লাগবে কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। এই যে এইভাবে করে করে আমি মাছগুলোকে সব ভেজে নিচ্ছি এক এক করে। সব মাছগুলো ভাজা হয়ে গেলে গিয়ে আমি এটা সার্ভিং প্লেটে কিন্তু সার্ভ করে দেবো। একটু লাল লাল করে ভাজতে হবে, এক এক করে সব মাছগুলোকে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে একবার একটু ভাজা হয়ে গেলে গিয়ে আবার উল্টে দিতে হবে, এরকম করে করে নিয়ে ভাজতে হবে। এটা কিন্তু সত্যি খেতে খুব ভালো লাগে। আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। যারা একঘেয়ে মাছ খেতে খেতে বোর হয়ে গেছেন তারা একবার অবশ্যই এটা ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এই রেসিপিটা। ভালো লাগলে একটু লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে আবারও বলছি শেয়ার করে দেবেন, একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, না লাগলেও একটু জানাবেন, বা আপনাদের যদি মনে হয় অন্য কোনোভাবে করলে ভালো হয় সেটাও আমাকে জানাবেন। আশা করি আপনাদের কমেন্ট পেলে আমারও ভালো লাগবে, সেই জন্য বলছি একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন একদিক লাল লাল করে ভাজা হয়ে গেছে গিয়ে, এবার আমি এগুলোকে তুলে নেব। পুরো ভাজা হয়ে গেছে গিয়ে, নিয়ে বাদবাকিগুলো সব ভেজে নেব, নিয়ে সার্ভিং প্লেটে সার্ভ করে দিলেই কিন্তু রেডি হয়ে গেল গিয়ে মশলা ফিশ ফ্রাই। এটা খেতে বেশ ভালো লাগে, অন্যরকম লাগে, আর এটা অনেক কিছুর সাথেই সার্ভ করা যায়। মানে যেমন এটা অ্যাজ এ স্টার্টার স্ন্যাক্সও খুব ভালো যায়, আবার মেন কোর্সের সাথে সাইড ডিশ হিসাবেও ভালো যায়। মানে ডালের সাথেও আপনি যদি মাছ ভাজা খেতে চান, এটা কিন্তু একটু অন্যরকম লাগবে একঘেয়ে মাছ ভাজার থেকে। সেই জন্য সবাই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। ভালো লাগলে একটু আমাকে জানাবেন যে ভালো লাগলো কি লাগলো না, কমেন্ট করবেন। আবারও বলছি, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমার এই যে মাছ ভাজাগুলো রেডি হয়ে গেছে কি, এগুলোকে জাস্ট আমি এবার তুলে নিচ্ছি, নিয়ে এগুলোকে সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো। তাহলেই রেডি হয়ে গেল গিয়ে কিন্তু মশলা ফিশ ফ্রাই। আর এই শীতকালে তো এই ধরনের রেসিপিগুলো খেতে ভালোই লাগে আমাদের। এই যে একদম সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে গিয়ে, এটা খেতেও দারুণ লাগবে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।